সবাই সবাই ছবি তুলবে ডক্টর। হ্যাঁ,
গলায় দিয়ে দাও।
গলায় দিয়ে দাও, দাও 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 দাও, এরকম করে মালার মতো করো, করো।
দেখি কেমন দিতে পারছি দে।
ধরে থাকো, একটু ধরে থাকো।
আমি আছি আজকে নন্দিনীর স্কুলে। তো নন্দিনীর স্কুলে আজকে ডক্টর এসেছে, ওদের আজকে ফুল চেক আপ হবে। তো বছরে ওরা একটা দিন রাখে যে ওদের চেক আপের জন্য। তো ওদের প্লে গ্রুপ থেকে একদম 4 ক্লাস অবধি চেক আপ চলে। তো আজকে আমরা চলে এসেছি। এই যে দেখুন, এখনও এতজনের পরে রয়েছি, আরও প্রায় 25-30 জন হয়ে গেছে, তারও পরে রয়েছি। এটা ওদের একটা ক্লাসরুম। এই যে নন্দিনী ওয়েট করছে, তাই স্কুলে ঘোরাঘুরি করছে।